সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন সাস একটি সুপ্রতিষ্ঠিত বেসরকারি উন্নয়ন সংস্থা যা এমআরএ কর্তৃক সনদপ্রাপ্ত, এনজিও ব্যুরো কর্তৃক নিবন্ধিত এবং পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সাস এনজিওর শাখা সম্প্রসারণের লক্ষ্যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। কর্মিক নাম্বার এক, পদের নাম এলাকা ব্যবস্থাপক, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর পাস অথবা সমমানের পাস। অভিজ্ঞতা চাওয়া হয়েছে উক্ত পদে পিকেএসএফ এর সহযোগী সংস্থায় তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালীন এই পদে বেতন দেওয়া হবে পঁয়তাল্লিশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর পঞ্চাশ হাজার টাকা। কর্মিক নাম্বার দুই, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা হচ্ছে দশটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম স্নাতক পাস, বয়স সর্বোচ্চ আটত্রিশ বছর। অভিজ্ঞতায় বলা হয়েছে উক্ত পদে পিকেএসএফ এর সহযোগী সংস্থায় কমপক্ষে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর চল্লিশ হাজার টাকা। কর্মিক নাম্বার তিন, পদের নাম মাঠ সংগঠক, পদের সংখ্যা হচ্ছে ত্রিশটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাস বা সমমানের পাস। প্রথম এক মাস এই পদে প্রশিক্ষণকালীন ভাতা দেওয়া হবে পনেরো হাজার টাকা করে। পরবর্তী পাঁচ মাস শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে বিশ হাজার টাকা করে এবং স্থায়ীকরণের পর পঁচিশ হাজার টাকা। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে যোগদানের পর থেকে মোবাইল বিল, জ্বালানি বিল, ফ্রি আবাসনের সুবিধা, স্থায়ীকরণের পর বছরে তিনটি উৎসব ভাতা দেওয়া হবে, প্রভিডেন্ট ফান্ড, অর্জিত ছুটি, গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট ও পদোন্নতি সহ সংস্থার নীতিমালা মোতাবেক অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে এক ও দুই নম্বর পদের জন্য শিক্ষানবিশকাল হবে ছয় মাস। এক ও দুই নম্বর পদের প্রার্থীকে এমএস ওয়ার্ড, এক্সেল ও ইমেইলে দক্ষ হতে হবে। তিন নম্বর পদের জন্য বাইসাইকেল, মোটরসাইকেল চালানোয় বাধ্যতামূলক। আবেদনের নিয়মাবলী হচ্ছে আগ্রহী প্রার্থীগণকে জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র। বিষয়টা অবশ্যই মনে রাখবেন, আপনাকে আবেদনটি কিন্তু স্বহস্তে লিখতে হবে এবং তিনশো টাকার অফেরতযোগ্য সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন সাসের অনুকূলে জনতা ব্যাংক লিমিটেড, মধুপুর শাখা, মধুপুর টাঙ্গাইলের এই যে একটা চলতি হিসাব নম্বর দেখতে পাচ্ছেন, এই হিসাব নম্বরে অনলাইনে জমা করে জমা স্লিপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং সেই আবেদনটি আগামী বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন সাস, প্রধান কার্যালয়, সাথী সিনেমা রোড, মধুপুর, টাঙ্গাইল এই ঠিকানায় সরাসরি ডাকযোগে পৌঁছাতে হবে। খামের উপরে অবশ্যই পদের নাম লিখতে হবে এবং আবেদনপত্রে অবশ্যই মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনিশে জুন দুই হাজার পঁচিশ তারিখের দৈনিক প্রথম আলো পত্রিকায়।
প্রিয় ভিউয়ার্স, এই ছিল সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন সাস এনজিওর একটি নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।